মামা মোটামুটি আজকে কটা মিষ্টি খাবা? কুড়িটা। চ্যালেঞ্জ থাকলো তাহলে আজকে।
আজ হচ্ছে আশফাক মামুর বরযাত্রী, আর আমরা যাব বরযাত্রীতে। তো দেখতেই পাচ্ছ এখানে ক্যামেরাম্যান একদম রবিউল ভাই সেই শুরু করে দিয়েছে তার কীর্তিকলাপ। আর এখানে গাড়িও চলে এসেছে আর আমরাও রেডি। বরযাত্রী যাব রেজিনগর কাশীপুরে, সেখানে একটা অনুষ্ঠান বাড়াইছে, সেখানেই আমাদের ডেস্টিনেশন। তো এখানে এক একটা স্করপিওতে আমরা তিন চারজন মিলেই যাচ্ছি। আমার সঙ্গে আছে এখানে শাকিল মামু, আর সামনে দেখতে পাচ্ছ বসে আছে এখানে মুন্না, আর গাড়ি ড্রাইভ করছে ড্যানি। আর একদম পরপর লাইন দিয়ে এই গাড়িগুলো যাচ্ছে। যত বিয়ে খেয়েছি গ্যাদারিংয়ে যেতে হয়, কিন্তু এখানে একদম চারজন মিলে একটা স্করপিওতে খুব রিল্যাক্স আছে। আর দেখতে দেখতে পৌঁছে গেলাম সে অনুষ্ঠান বাড়িতে। আর দেখতে পাচ্ছ অনুষ্ঠান বাড়ির এখানে এটা হচ্ছে গেট, আর রবিউল ভাই আগে এসে দাঁড়িয়ে আছে। আর এখানে রিসেপশনটা হচ্ছে অ্যাকচুয়ালি ফার্স্ট ফ্লোরে, গ্রাউন্ড ফ্লোরে কিছু নেই, ফার্স্ট ফ্লোরে দেখতেই পাচ্ছ এখানে তাদের ক্যামেরাটা সেট আপ করছে। সেই সঙ্গে এখানে আবু হাসান আর মুন্নামা পোজ দেওয়ার জন্য রেডি। আর গুড্ডু আর শারমিন তো ভাই পিছনে ছাড়ছে না, যেখানে যাচ্ছে সেখানেই কিন্তু ঘুরে বেড়াচ্ছে। আর ওভারঅল দেখতে পাচ্ছ এখানে সবাই মোটামুটি এসে হাজির হয়ে গিয়েছে। আর এবার খাওয়া দাওয়ার পর্ব। আর খাওয়া দাওয়ার কথা বলতে এখানে এই মামু আজকে দু তিন কেজি তো মাংসই খাবে। আসা মাত্র টিফিন করতে আসলাম একদম সেকেন্ড ফ্লোরে। আর ওভারঅল সবাই এখানে বরযাত্রী বসে, আমরাও বসে পড়লাম আর বরযাত্রীর সঙ্গে।
মামা মোটামুটি আজকে কটা মিষ্টি খাবা? কুড়িটা। চ্যালেঞ্জ থাকলো তাহলে আজকে। যদি মিষ্টি ভালো হয় তাহলে কুড়িটা খাবে মামু। দেখা যাক কটা খেতে পারে।
তো আসা মাত্র টিফিনের ব্যবস্থা, আর এখানে কী কী টিফিন দিচ্ছে সেটাও তোমাদেরকে দেখাবো।
কুড়ির
আর এখানে আশরাফ মামু এসে হাজির, সেও খাওয়া দাওয়া করবে। সারাদিন তো ভাই পোজ দিতে ব্যস্ত, তো একটু খাওয়া দাওয়াটা করে নেক। আর এখানে ফ্রুটি, হালকা হালকা গরমও পড়ছে, সেই কারণে বাইরে এখানে ফ্রুটি সার্ভ করলো। ফ্রুটি সেই একই টেস্ট, বলার কিছু নেই। আর এখানে মামু কিন্তু দেখতে পাচ্ছে ফ্রুটিটা ভালো করে নড়ে নড়ে খাচ্ছে। আর ওইদিকে হচ্ছে গিয়ে গ্যাটিং মামু, নাম তো শোনাই হোগা।
খাও খাও।
টিফিনে দেওয়া হচ্ছে লুচি। তো লুচি এখানে চারটে দিয়ে দিয়েছে আমাকে, চারটে খাবো না তিনটে খাবো, তো একটা তুলে দিলাম।
আরে আরে থাক থাক, এত না।
আর এখানে তার সঙ্গে আছে একটা ছোলার তরকারি, এখানে খাসির চর্বি টর্বি দেওয়া আছে, টেস্টটাও দারুণ ছিল খেতে। খেতে খেতে এসে দেখি বুঁদি দিয়ে দিয়েছে, আর বুঁদিটাও কিন্তু আমার ফেভারিট, সে কারণে আর বারণ করলাম না, বুঁদিও নিয়ে নিলাম। আর লাস্টে এলো ভাই চিকেন, আর আমার তো ভাই হাড্ডি পিস পছন্দ, তো হাড্ডি চাইলাম, তো একটা ললি দিয়ে দিল, যাই হোক ললিতেও হাড্ডি থাকে, তো খেয়ে নিলাম। আর তারপরে দিল দই, আর তারপরে দুটো করে মিষ্টি।
কি কটা কি ব্যাপার মামু, তুমি তো ফ্রড করলে আমার হাতে। হ্যাঁ
ডায়েট কন্ট্রোল কাকে বলে রাকেশ মামুর কাছে শিখতে হবে। খাওয়া দাওয়া একদম লিমিটেড বলতে পারো, দারুণ মেনটেন্যান্স চলে খাওয়া দাওয়ার দিক দিয়ে। তো এই ছিল একটা টিফিন। আর এবার আমরা যাব এই হলের ঠিক অপোজিটে, এই যে দেখতে পাচ্ছ অনুষ্ঠান ভবনের ঠিক সামনে একটা ফাঁকা মাঠ পড়ে আছে। আর এখানে আসা মাত্রই দেখতে পাচ্ছ মামু আবারও পোজ দিতে শুরু।
চাষ চলছে এখন, এখানে ক্যামেরা করতে এসেছি, প্লাস মাঠের চাষও করছি।
আচ্ছা,
রেডি রেডি, না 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 করো। নাও রেডি এন্ড অ্যাকশন।
দেখি ভাই ফটোটা দেখি, এত কষ্ট করে তুললে ছবিটা দেখো।
দেখি একটু ফিল যাবে, ডার্ক করতে হবে বাবা, বোঝা যাবে।
ওই ওই পাতা দেখি দেখি ওরা ভিডিও ভিডিও করতেছে, ভিডিও।
ওই তো সামনে ফেলবো নাকি মুখের কাছে একবার।
এইদিকে সব ফটো তুলতে ব্যস্ত। আর এই মামু ভাই কুড়ি পঁচিশটা মিষ্টি খেয়ে পুরো একদম বেহুশ হয়ে গিয়েছে গাড়িতে বসে। তো এবার ফটো মটো তোলাও কমপ্লিট।
রানী হাঁটবে, হ্যাঁ রানী হাঁটবে কিন্তু ভাই, যেন ঢুকে পড়ো, ঢুকে ঢুকে পড়ো, তুমি গাড়ির ভিতরে ঢুকে পড়ো।
আর এবার ড্রোন দিয়ে এখানে কটা শট নেওয়া হবে। আর রবিউল ভাই এখানে ড্রোন ওড়াচ্ছে দেখতে পাচ্ছ। তার আগে ড্রোনের সেটিংটা কিভাবে করে সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
ওয়ান, আর নিচে মাথা না, মাথা নিচু, মাথা নিচু, হাত বন্ধ, হাত বন্ধ এখন, অ্যান্ড অ্যাকশন, তাকাও।
এইসব ফটো ফটো তুলতে আর ভিডিও ভিডিও দেখতে দেখতে টাইম কেটে গেল, আর বেজে গেল তিনটে। তো আমরা চলে আসলাম দুপুরের খাবার খেতে। আর দুপুরের মেনুতে কী কী থাকছে সেটাও দেখায় তোমাদেরকে। আসা মাত্রই এখানে থাল, হাজমোল্লার একটা প্যাকেট আর টিস্যু পেপার দিয়ে দিল, আর এটা হচ্ছে স্যালাড। আর তারপরে পরে হচ্ছে কি ফ্রায়েড রাইস। ফ্রায়েড রাইস খাওয়ার ইচ্ছে ছিল না, তার সত্ত্বেও একটু দিয়ে দিয়েছিলো, সেই কারণে কী আর করবো সেটাও খেয়ে নিলাম। আর এখানে আলু ফ্রাই, আর তার সঙ্গে চলে আসলো ভাত। আর মামু ওয়েট করছে মাংসের জন্য, হাসছে। আর এখানে দেখতে পাচ্ছ সবাই মোটামুটি খাওয়া দাওয়া শুরু করছে। আর এখানে দিয়ে দিল ডাল, আর ডালের পরে পরে মেন মেন হচ্ছে কি খাসি। আর খাসির হাড্ডি ছাড়া তো একদমই ভালো লাগে না, যাক হাড্ডি দিয়েছে আমাকে। আর তার সঙ্গে এখানে পাঁপড়, আর পাঁপড় কিন্তু ভাই আমার একটা তো হয় না, সেখানে আবার চেয়ে নিলাম আর একটা পাঁপড়।
আরেকটা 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 পাপড় দাও তো ভাই।
কারণ হচ্ছে কি এই পাঁপড়টা দই দিয়ে মেখে কিন্তু দারুণ খেতে লাগে আমার। আমি যেখানে যাই সেখানে কিন্তু এইভাবে খাই, দই ভেঙে, দইয়ের সঙ্গে পাঁপড় ভেঙে ভেঙে। অসাধারণ টেস্ট বলতে পারো, এই টেস্টের কোনো ভাগ হবে না, সেই কারণে আমি একা একাই খেয়ে নিলাম, তোমরাও ট্রাই করো। আর এখানে দেখতে পাচ্ছ মিষ্টি দিয়েও দই ট্রাই করলাম, মানে দইটা একটু মিষ্টি কম কম মনে হচ্ছিলো, সেখানে মিষ্টিগুলো দই দিয়ে ভেঙে খেয়ে নিলাম। আর ভাই নমস্কার, এখানকার হল মালিকদের যে এটা ট্যাপটা বানিয়েছে এমনভাবে বানিয়েছে ভাই, নিচে হাত ধুতে গিয়ে নিচের পানি হাতে ঠেকে যাচ্ছে, তো আর কিছু বলার নেই। এই ছিল ওভারঅল একটা বরযাত্রীর খাওয়া দাওয়ার ব্লগ। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে কি করতে হয় তোমরাও নিশ্চয়ই জানো। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এবার আমরা সবাই মিলে আবারও আমাদের যে কটা বন্ধু গিয়েছিলাম বাড়ি ফিরবো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এই হলো এটার রাস্তা। তো টাটা, বাই বাই।